যে আমাদের দেশের ওই ধরনের প্রডিউসার আছে বা ডাইরেক্টর আছে, ওই ধরনের মন মানসিকতার আছে বা ছবি হচ্ছে কি ভাইয়া? আজকে যদি জন আপনার গণমাধ্যম না থাকতো, যারা সেলিব্রিটি হয়েছে এই গণমাধ্যমের জন্য হয়েছে, পরিচিতিটা গণমাধ্যমের জন্য আরো কিন্তু বেশি বেশি চিনছে। জন্মদিন ধুমধাম করিনি ভাইয়া।
এইটাই তো।
তো আমার জন্মদিন হলো টোয়েন্টি এপ্রিল, হ্যাঁ, তো সেইখানে মনে করেন সামনে আসলে হবে। তবে আমার জন্মদিনে আমি জানি না আমার ভাই আমার বোনের বাচ্চা কাচ্চা করে কি ভাইয়ের বাচ্চা কাচ্চা বারোটা এক মিনিটে কতগুলো ফুল একটা কেক নিয়ে নক করতে থাকে, তো ওই তখনই আমার মানে আমার জন্মদিন পালন হয়।
সবাই তো থাকে, আমরা তো ঘরের মানুষ।
না সবাই তো না, সবাই মানে আমার একেবারেই ক্লোজ, আমার ভাই বোনের বাচ্চা কাচ্চা, ভাই ভাইয়ের বউ, বোনের বাচ্চা বোনরা। আর এমনি কিন্তু ওরকম ঘটে না, ওই কেক কাটা শেষ মিনিটে যারা তো আবার রান্না বান্না।
আমরাও একদিন আমরাও একদিন করতে চাই আপা।
হ্যাঁ, এটা আসুক তাহলে, আল্লাহ যদি করতে দেয়, আমার খুব ইচ্ছা জাগে আসলে, সত্যি কথা বলি। তবে এইবার আমি যদি বেঁচে থাকি, আল্লাহ যদি করায়, তো January February March April, twenty April আমার জন্মদিন আর কি।
ঈদের পর পরই।
তবে জন্মদিন দিন না, সবাইকে নিয়ে একটু গেট টুগেদার করলে আমার খুব ইচ্ছা, যদি আল্লাহ করতে দেয় আসলে করব,
জি, জি।
সে
সবাইকে চেষ্টা করবো দাওয়াত করার জন্য।
সে সেদিন কিন্তু আমরা সেই পুরানো মানুষটাকে আবার ফিরে পেতে চাই।
আমি চেষ্টা করি যে আসলে পুরোনো পুরোনো মানে পুরোনোই নতুন করে আপনার আবির্ভাব হতে আর কি, এটাই।
আপু, অ্যাওয়ার্ড পেলেন, অনুভূতিটা একটু যদি বলেন।
হ্যাঁ,
অ্যাওয়ার্ড পেলেন, অনুভূতিটা একটু।
অ্যাওয়ার্ড তো দিল আমাকে, দেখলাম।
অনুভূতিটা একটু।
আচ্ছা, অ্যাওয়ার্ড পেলে কে না খুশি হয়, এটা কি কথা হলো? অবশ্যই মানে অ্যাওয়ার্ড পেলে ভালো লাগে, ভালো লেগেছে, অ্যাওয়ার্ড দিতেও ভালো লেগেছে যে আমি অনেক গুণী মানুষেরকে আমি আমার নিজের হাতে অ্যাওয়ার্ড দিয়েছি, অনেক গুণী মানুষের কাছ থেকে অ্যাওয়ার্ডও নিয়েছি, তো ভালোই লাগছে আর কি। আর যাদেরকে আমি অ্যাওয়ার্ড দিয়েছি তাদের প্রতি রইল অনেক অনেক শুভেচ্ছা। তো আর কি বলবো, ভালো লেগেছে।
আপু এখন আ- আপনি আসলে আমরা ইন্ডিয়াতে দেখি বয়স হয়ে যাওয়ার পরে কিন্তু মুভিতে সবাই কাজ করে, কিন্তু আমাদের বাংলাদেশে মুভিতে নিচ্ছে না কেন? অনেকেরই নেয় না। আম, বাবা মার ক্যারেক্টার খুঁজে পাওয়া যায় না, এই টাইপের হচ্ছে কেন এটা?
হুম ভাই, তুমি বলবো না আপনি বলবো?
আপনার ছেলের মতো।
আপনার ছেলে? ওকে, ছেলে না আমার নাতি আর কি বলি।
হ্যাঁ।
জি, জি।
তুমি তাহলে একটা কাজ করো, প্রডিউস করো, হ্যাঁ। আমাদের যারা জুনিয়র সিনিয়র আছে তাদেরকে নিয়ে গল্প লিখো, তো হবে, তাই না? প্রডিউসার কোথায় আমাকে দেখাও। সুন্দর ভাষা তো বলছো যে ইন্ডিয়াতে করে, অবশ্যই তারা কালচার মাইন্ডেড, তারা অবশ্যই স্টিল now তারা অনেক অনেক ছবি করছে। দেখো ওই তুলনায় আমাদের দেশে কয়টা ছবি হচ্ছে। আমাদের এফডিসি যেখানে শিল্পর গড়ার কারখানা, ওইখানে আজকে কি অবস্থানে আছে। তো কথা বললে তো হবে না, শুধু কন্টেন্ট বানানোর জন্য তো হবে না যে রোজিনা কি বললো, অমুক কি বললো, এটা বাস্তবতা দেখতে হবে, তাই নয় কি? যে আমাদের দেশের ওই ধরনের প্রডিউসার আছে বা ডাইরেক্টর আছে, ওই ধরনের মন মানসিকতার আছে বা ছবি হচ্ছে কি ভাইয়া?
আজকে যদি জন আপনার গণমাধ্যম না থাকতো, যারা সেলিব্রিটি হয়েছে এই গণমাধ্যমের জন্য হয়েছে, পরিচিতিটা গণমাধ্যমের জন্য আরো কিন্তু বেশি বেশি চিনছে। তাদেরই যদি একটা ছবি রিলিজ হয় কয়জন দেখছে ভাইয়া বলেন তো? বলেন আপনারা, যে এখনকার বা আমাদের একটু আগেরও যাদের দুই একটা ছবি হলে যাচ্ছে কয়জন দেখছে আপনারা নিজেরা বলেন। তাহলে এটা কেন বলছেন আমাদের দেয় না, মা বাবা চাচি খালু দাদি লাঠি নিয়ে চলা, এটা আপনারা তৈরি করেন, গল্প তৈরি করেন, গল্প অনুযায়ী যদি ওই ধরনের চরিত্র অবশ্যই করবো, কারণ আমি চলচ্চিত্রের মানুষ, চলচ্চিত্র নিয়ে আমার সম্পূর্ণ কিছু। আচ্ছা
সবকিছু উন্ন- উন্নয়ন হচ্ছে, কিন্তু চলচ্চিত্রের কেন হচ্ছে না তাহলে?
হচ্ছে না, এটা তো আমি বলতে পারবো না ভাইয়া, যারা যারা চলচ্চিত্র উন্নয়ন করবে তাদেরকে বলেন, তো আমার মনে হয়।
Okay, thank you, thank you আপু, thank you.